পৃথিবীতে এত মাছ থাকতে কেন তেলাপিয়া মাছকে জান্নাতি বলা হয়? জানলে অবাক হয়ে যাবেন আপনিও। তবে অনেকে তেলাপিয়া মাছ পছন্দ করেন না, কিন্তু আজকের ভিডিওটি দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। কেন তেলাপিয়া মাছকে জান্নাতি মাছ বলা হয় তা নিয়ে গবেষণা চালিয়েছে আজকের আধুনিক বিজ্ঞান, এবং তারা এমন একটি তথ্য দিয়েছে যা অবাক করেছে পুরো বিশ্বকে। দীর্ঘ গবেষণার পর তারা তেলাপিয়া মাছের আসল রহস্য ফাঁস করল। প্রিয় দর্শক, আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে কোরআনের সত্যতা জানার সুযোগ করে দেবেন। জান্নাত থেকে যে দুইটি নদী প্রবাহিত হয়েছে পৃথিবীতে, তার নাম হলো ফুরাত নদী ও নীল নদ, এবং এই দুই নদীতে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ পাওয়া যায়। আধুনিক বিজ্ঞান গবেষণা করে জানিয়েছে যে এই মাছ খেলে যাদের সন্তান হয় না, তারা বেশি বেশি খেলে তাদের গর্ভধারণের প্রক্রিয়া সেল উৎপন্ন হয়। তবে এখানে একটা কথা হলো, সকল ক্ষমতার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। কোনো না কোনো উসিলায় আল্লাহ তাআলা বান্দাদের জান্নাত দেবেন এবং বিভিন্ন চাওয়া পাওয়া পূর্ণ করবেন। তবে এই মাছের ভেতরে যে পুষ্টিগুণ আছে তা গর্ভধারণে সহায়তা করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন। তবে গর্ভাবস্থায় এই মাছ অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 2 নম্বরে, এই মাছ খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়। ছোট বাচ্চাদের যদি এই মাছ স্বল্প পরিমাণ নিয়ম করে খাওয়ানো হয়, সেই বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়াও মানব শরীরের বৃদ্ধির জন্য প্রাণীজ প্রোটিন অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, কোষ, কলা, ঝিল্লি ও পেশির সঠিক বৃদ্ধির জন্য পর্যাপ্ত প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড প্রয়োজন। তেলাপিয়া মাছে উচ্চ মাত্রার প্রোটিন ও প্রায় সকল ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে। এক টুকরো তেলাপিয়া মাছে 26 গ্রাম প্রোটিন থাকে। তেলাপিয়া পুষ্টিতে ভরপুর। এতে protein, phosphorus, potassium, calcium, magnesium এবং ভিটামিন ইত্যাদি পুষ্টিগুণ রয়েছে, যা হাড়কে শক্তিশালী রাখার পাশাপাশি হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এই মাছ selenium, vitamin C, vitamin E কে উদ্দীপ্ত করে। 3 নম্বরে, প্রোস্টেট ক্যান্সার নিবারণ করে। অন্যান্য মাছের মতো তেলাপিয়াতেও প্রচুর পরিমাণ সেলেনিয়াম নামক খনিজ উপাদানটি আছে, যা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। সেলেনিয়ামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে। 4 নম্বরে, হৃৎপিণ্ডের সুস্থতা নিশ্চিত করে। তেলাপিয়া মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা মানুষের কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড লেভেলকে কম করে। Omega-3 fatty acid heart attack, stroke ও বিভিন্ন ক্রনিক অসুখ সৃষ্টিতে বাধা প্রদান করে। তেলাপিয়ার পটাশিয়াম রক্তচাপ কমিয়ে হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। তেলাপিয়া মাছ জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরং পুষ্টিমানের দিক থেকে অত্যন্ত উপযোগী, সুস্বাদু ও নিরাপদ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মৎস্য বিজ্ঞানী ডাক্তার MG Hossain এই দাবি করেছেন।
মৎস্যবিজ্ঞানী ডাক্তার MG Hossain বলেন, সুষম প্রোটিন সমৃদ্ধ তেলাপিয়া মাছে সব ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকায় মানুষের শরীরে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেলাপিয়া মাছের সহনশীল মাত্রায় দুই ধরনের ওমেগা 6, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তা দর্শক, এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।